আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব অনুশীলনী 1.1-এর ৫ নং প্রশ্নের সমাধানটি আজকের এই ভিডিওতে আমরা দেখব। গত ক্লাসগুলোতে আমরা 1 থেকে 4 পর্যন্ত এই সবগুলো আমরা সমাধান দেখে নিয়েছি। তোমরা যারা এখনও সেই ভিডিওগুলো দেখো নাই, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নিতে পারো। আমরা দেখে নিব এখন ৫ নং প্রশ্নের সমাধান। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এই ৫ নংয়ের সমাধানটি আজকে আমরা এই ভিডিওতে দেখব। প্রথমে আমরা এই সংখ্যাটি খাতার মধ্যে লিখে ফেলব। প্রথমে আমরা এই সংখ্যাটি খাতার মধ্যে লিখে ফেলব। ৫ নং 4639। এটি আমরা খাতার মধ্যে লিখে ফেললে তারপর আমরা বাঘের ন্যায় একটি এদিক দিয়ে টান দেব। দেখো, তারপর আমরা প্রথমেই এই দুটি সংখ্যাকে জোড়াবদ্ধ করে ফেলব। এটি একটি জোড়া, এটি একটি জোড়া। এখন আমরা দেখে নেব যে একের বর্গ দুইয়ের বর্গ কত হয়। আমরা যদি একের বর্গ করি তাহলে 1, দুইকে যদি আমরা বর্গ করি তাহলে হবে 4, তিনকে আমরা বর্গ করলে হবে 9, চারকে আমরা বর্গ করলে হবে 16, পাঁচকে বর্গ করলে হবে 25, ছয়কে যদি আমরা বর্গ করি তাহলে হবে 36, আর যদি আমরা সাতকে বর্গ করি তাহলে হবে 49। এখন দেখো যে আমরা প্রথমে এই 46কে যদি, তাহলে আমরা দেখো এখানে 7-এর বর্গটি হচ্ছে 49, 49 যেহেতু 46-এর বেশি তাহলে আমরা সেই 49 আমরা নিব না, এখন নিব 6। যেহেতু 6-এর বর্গটি হচ্ছে 36, তাহলে আমরা এখানে 6 নিব। আমরা বড় সংখ্যা যেগুলো বেশি, এই 46 থেকে বেশি সেই সংখ্যাগুলো আমরা নিতে পারি না, যেটি কম সেটি আমরা নিয়ে বিয়োগ করব। চলো আমরা দেখি, এখানে লিখবো আমরা 6, এখানে লিখলাম আমরা 6। লেখার পর দেখো 6-এর বর্গ হচ্ছে 36, আমরা এখানে লিখে ফেলবো 36। লেখার পর এদিক দিয়ে আমরা একটি টান দেব। তারপর এখানে দেখো 6 আছে, এখানে হয়ে যাবে কত 12, এখানে আমরা লিখব 12। এদিক দিয়ে একটু জায়গা রাখবো যে আরেকটি সংখ্যা লেখার জন্য। তারপর দেখো আমরা 6 থেকে 6 বিয়োগ করলে হয় 0, 4 থেকে 1, 3 বাদ দিলে হয় 1। তারপর আমরা এই সংখ্যাটি নিচে নামিয়ে ফেলবো 3 9। তারপর হচ্ছে 1039 আমাদের সংখ্যাটি। এখন দেখো যে আমরা এমন একটি সংখ্যা এখানে দিতে হবে সংখ্যাটি পাওয়া যায়। তাহলে আমরা এখানে যদি আমরা 8 বসাই, এখানে যদি আমরা 8 বসাই, ধরো আমরা এখানে 128 হবে। যদি আমরা এখানে 8 বসাই, ধরো 128, 128কে যদি আমরা 128কে যদি আমরা এই 8 দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তরটি কত হয় দেখি নেই। এখন দেখো 8 8 গুণ করলে হয় 64, 64-র 4, হাতে আছে 6, হাতে আছে 6। তারপর দেখো 8 আর 2, 8 দ্বিগুণে 16, 16 আর 6 হচ্ছে 22, 22-এর হচ্ছে 2, হাতে আছে, হাতে রাখলাম 2। তারপর দেখো 8 একে 8 আর হচ্ছে 2, তাহলে হয় কত 10, তাহলে হয় 1024। এই সংখ্যাটিতে 1039 থেকে 1024, তাহলে আমাদের এই সংখ্যা থেকে এটি কম আছে। তাহলে আমরা যদি এখানে 9 দ্বারা করি, দেখো এখানে যদি আমরা 8 না দিয়ে যদি আমরা 9 দিই তাহলে কি হয় 129। আমরা যদি 9 দিয়ে করি এখানে যদি আমরা 8-এর জায়গায় 9 দেই তাহলে আমাদের উত্তরটি কি এটি থেকে বেশি হয় না কম হয় আমরা দেখি। দেখো 9 আর 9 গুণ করলে হয় 81, 81-র 1 হাতে আছে, হাতে রাখলাম 8। তারপর দেখো 9 দ্বিগুণে 18, 18 আর 8 হচ্ছে 26, 26-এর হচ্ছে 6, হাতে রাখলাম 2। তারপর দেখো 9 একে 9 আর 2 হচ্ছে 11, তাহলে আমাদের 1161 আসে। তাহলে আমাদের এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি অনেক বড় হয়ে যায়। তাহলে আমাদের এখানে আমরা 9 দিতে পারি না, তাহলে আমরা অবশ্যই এই সংখ্যাটি কত দিব, 8 দিব। তাহলে আমরা 128 দিছি, 128 দিলে আমরা সংখ্যা পাই হচ্ছে 1024। তাহলে আমরা এখানে লিখে ফেলবো 1024। এখন দেখো আমরা যদি এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি বিয়োগ করি তাহলে আমরা 9 থেকে 4 বাদ দিলে আমরা পাই 5, 3 থেকে 2 বাদ দিলে পাই আমরা 1, 0 0 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 আমাদের লেখলে হবে, না লিখলেও সমস্যা নেই। তাহলে আমরা পেয়েছি হচ্ছে 15, আমরা পেয়েছি সংখ্যা হচ্ছে 15। তাহলে আমাদের এটি একটি পূর্ণবর্গ সংখ্যা না, আমরা পেলাম না। তাহলে আমরা দেখে নেই। দেখো যেহেতু 15 অবশিষ্ট থাকে সেহেতু 4639 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। নির্ণয়ের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 15। আমরা দেখে নিলাম এটির আনসারটি। আমরা যদি 4639 থেকে 15 বিয়োগ করি তাহলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। এই 15 যদি আমরা এই সংখ্যাটি থেকে বিয়োগ করি তাহলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এই উত্তরটি দেখে নিলাম, 5-এর উত্তরটি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই 5 নং প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব 6 নং প্রশ্নের সমাধান। 5605-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব ইনশাআল্লাহ।